জনাব তারেক রহমান সাহেব, আপনি 17 বছর পর নিজ মাতৃভূমির মাটিতে পদার্পণ করেছেন। এটি বাংলাদেশের ইতিহাসে একটি অন্যতম অধ্যায় হয়ে থাকবে। আমরা একজন বাংলাদেশের নাগরিক হিসেবে অবশ্যই আপনার আগমনে সুস্বাগতম জানাই। তবে আমরা জানি আপনি ইসলাম প্রতিষ্ঠা স্লোগানকে রাজনৈতিক হাতিয়ার বানান না, ভবিষ্যতেও বানাবেন না, সেটাই বাস্তবতা। তবে আমরা চাই আপনি আপনার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আদর্শকে লালন করে এই রাষ্ট্রে অন্ততপক্ষে ইনসাফ ভিত্তিক রাজনীতি করবেন এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করবেন। 56,000 বর্গ মাইল আমার এই বাংলাদেশে যদি আপনি ইনসাফকে আদর্শ বানাতে পারেন, ন্যায় বিচারকে শক্ত ভিতের উপর দাঁড় করাতে পারেন, ক্ষমতার পরিবর্তে আমানতকে যদি বড় মনে করতে পারেন, তাহলে এই বাংলাদেশে এই রাষ্ট্র মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, রাষ্ট্রের জনগণগুলো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আমাদের এই বাংলাদেশের 18 কোটি মানুষের একটাই প্রত্যাশা, আগামী নির্বাচনে জনাব তারেক রহমান সাহেব যদি আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আপনার হাতে তুলে দেন, আপনাকে যদি রাষ্ট্রপ্রধান হিসেবে আল্লাহ কবুল করেন, তাহলে এই 18 কোটি জনগণের প্রত্যাশা হচ্ছে বিগত সময়, বিশেষ করে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া যত হত্যাকাণ্ড, বিশেষ করে শহীদ মীর মুগ্ধ, শহীদ আবু সাঈদ আবরার হত্যাকাণ্ড সহ সাম্প্রতিক সময়ে শহীদ ওসমান হাদিকে যারা হত্যা করেছে, এই হত্যাকাণ্ডের দ্রুততম বিচার কার্য শুরু করবেন এবং আসামিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসির রশিতে ঝোলাবেন। এটাই 18 কোটি জনগণের প্রত্যাশা। 2 নম্বর, আমরা আপনার কাছে আশাবাদী যে আপনি এই সমাজ থেকে চাঁদাবাজির সংস্কৃতি বন্ধ করে দিবেন। 3 নম্বর, আপনি দুর্নীতির লাগামকে টেনে ধরবেন। 4 নম্বর, জনগণের ন্যায্য দাবিগুলো যদি মেনে নিয়ে আপনি সমাজ সংস্কারের পথে হাঁটতে পারেন, তাহলে আপনার পিতা মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান সাহেবকে এই জাতি, এই জনগণ যেমন যুগের পর যুগ ধরে শ্রদ্ধার সাথে স্মরণ করে, ঠিক আপনাকেও সেই রকম ভাবে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। আপনি একদিন থাকবেন না, তবে এই জাতি, এই জাতির জনগণ, এই বাংলাদেশের নাগরিকরা আপনাকে স্মরণ করবে। কিন্তু আল্লাহ না করুন, আপনি যদি সেটা না করে ভিনদেশি প্রভুদের ইশারায় আপনি চলেন, দিল্লির দাসত্ব করেন, পশ্চিমাদের গোলামি করেন, ইংরেজদের দালালি করেন, দিল্লির প্রেসক্রিপশনে আপনি রাষ্ট্র পরিচালনা চিন্তা ভাবনা করেন, তাহলে মনে রাখবেন ইতিহাস বড় নির্মম। বিগত সময় ফেসিস্টরা ফেসিস্টদের দোসররা, স্বৈরাচারদের দোসরদের যে অবস্থা হয়েছিল, তাদের হাতে ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, জনবল ছিল, টাকা ছিল, সব কিছু থাকার পরও আজকে তাদের করুণ পরিস্থিতি হয়েছে। আপনিও যদি দিল্লির দাসত্ব আর পশ্চিমাদের গোলামি করে এই রাষ্ট্র পরিচালনা করতে চান, তাহলে ভুল করবেন। মনে রাখবেন, ক্ষমতা, দাম্ভিকতা আর অবিচারের পরিণতি ঠিক ফেসিস্টদের আমলে যেরকম হয়েছে, আপনার আমলও ঠিক সেই রকম হবে। এজন্য আমি আমার বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন এমন ভাবে যেন অন্তত আপনারা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করতে পারেন। আমরা জানি আপনারা ইসলাম কায়েমের রাজনীতি করেন না, তবে আমরা আপনাদের কাছে এতটুকু আশাবাদী যে আপনারা অন্তত পক্ষে রাষ্ট্রে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার জন্য অন্তত আপনারা রাজনীতি করুন, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন, এই আশাবাদ আপনাদের কাছে ব্যক্ত করছি।